গর্জিতে ক্লাবের নামে সরকারি জমি দখল। সরকারি জায়গা নিয়ে বিবাদ সংক্রান্ত ঘটনায় উদয়পুর মহকুমার গর্জি এলাকায় ছুটে যেতে বাধ্য হয় গর্জি ফাঁড়ির পুলিশ এবং উদয়পুর মহকুমায় চাকরিরত ডেপুটি কালেক্টর। শুক্রবার বারোটা নাগাদ জমি বিবাদ সংক্রান্ত এই ঘটনাটি ঘটে গর্জি বাজারের পাশে। উদয়পুর মহকুমার গর্জি একটি মিশ্র বসতি এলাকা। বহুদিন ধরে এখানে বিভিন্ন ধর্ম, মত ও ভাষাগোষ্ঠীর মানুষ হাতে হাত ধরে শান্তি সম্প্রীতিতে বসবাস করে আসছে। কিন্তু বুদ্ধিজীবী মহলের মতে গর্জি এলাকার বিভিন্ন প্রান্তে আচমকা কিছু সাম্প্রদায়িক উস্কানিমূলক ধ্বজা দুলতে দেখা যায়। কিছু লোক প্রাচীন এই মিশ্র বসতির এলাকাটির সম্প্রীতি ও মিলন ভাবনাকে দূষিত করার চেষ্টা করছে বলে অভিযোগ। গর্জি এলাকায় তৈনানি রাস্তার মুখ কল্যাণ সংঘ নামের একটি ক্লাব এবং পার্শ্ববর্তী আফজল মিয়ার সরকারি জায়গার ভোগ দখল নিয়ে একটি অসম্প্রীতিকর ঘটনার দিকে মন নিচ্ছে বলে অভিযোগ। আফজল মিয়ার পরিবার এবং কল্যাণ সংঘ দুটিরই স্থায়িত্ব গর্জির ওই এলাকাতে বহু প্রাচীন বলে জনগণের অভিমত। কিন্তু ইদানিংকালে ঘন ঘন বিষয়টি বিবাদিত হচ্ছে বলে অভিযোগ। আফজল মিয়ার পরিবারের অভিযোগ, সরকারি রাস্তার পাশেই তাদের জায়গা, সেই মূলে পার্শ্ববর্তী সরকারি তথা পূর্ত দপ্তরের জায়গাটি ভোগ দখলের অধিকার তাদের পরিবারের। আফজল মিয়ারা এও অভিযোগ করেন যে কল্যাণ সংঘ নামের ক্লাবটির কোনো রেজিস্ট্রেশন নেই এবং জোর করে তাদের জায়গার সামনের জায়গাটি ক্লাব দখল করে আছে এবং সেখানে অন্যায়ভাবে অনুমতিবিহীন মাটি ফেলছে। আফজল মিয়ার পরিবারের লোকজন ক্লাবের সদস্যদের বিরুদ্ধে মারধর করার অভিযোগও তোলেন। এদিকে ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য অনুসারে কল্যাণ সংঘ এলাকার বহু প্রাচীন একটি ক্লাব এবং এই ক্লাবকে কেন্দ্র করে বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ড করা হয়। ক্লাব সদস্যরা আফজল মিয়ার কাছ থেকে সঠিক মূল্য দিয়ে জায়গা ও রাস্তা ক্রয় করে নিতে চেয়েছিলেন। এসব নানা ব্যাপার নিয়ে বাকবিতণ্ডা বাড়তে বাড়তে শুক্রবার তথা একত্রিশে জানুয়ারি ক্লাবের সদস্য এবং আফজল মিয়ার পরিবারের মধ্যে উত্তেজনা অনেকটাই চরম পর্যায়ে পৌঁছে গেছে। গর্জি থানার পুলিশ এবং উদয়পুর মহকুমা অফিসের ডেপুটি কালেক্টর দ্রুত সেখানে ছুটে গিয়ে ক্লাব কর্তৃপক্ষ ও আফজল মিয়ার পরিবারের লোকজনদের শান্ত করার চেষ্টা করে। এই ঘটনায় এখনও এলাকায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। অবিলম্বে পুলিশ প্রশাসন এই বিরুদ্ধে এর বিষয়ে জরুরিকালীন হস্তক্ষেপ না করলে এই নিয়ে উত্তেজনা আরও চরমে পৌঁছাতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
গর্জিছড়া বৌদ্ধ বৌদ্ধপাড়া
গদ্দিছড়া এই পাঁচ নম্বর ওয়ার্ড।
আপনাদের ক্লাবের নাম কি?
কল্যাণ সামাজিক সংস্থা।
আপনার ক্লাবের কি মানে সেক্রেটারি?
আমি সেক্রেটারি না, আমি ক্লাবের একজন প্রতিষ্ঠাতা সদস্য।
আপনার নাম কি?
আমার নাম সুদীপ বিশ্বাস।
আপনার নাম কি? আচ্ছা, ডিসিএম যে এসেছিলেন এসডিএম অফিস থেকে, যে এসডিএম সাহেব পাঠিয়েছেন ডিসিএমকে, উনি আপনাদেরকে এখানে মাটি ফেলানোর জন্য নিষেধ করে গেছিলেন, এটা
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ,
কি সত্য?
এটা কি সত্য? উনি উনি নিষেধ করেছেন?
না না, এমন কোনো এমন কোনো কথা বলেনি।
উনি নিষেধ করেননি?
না।
আচ্ছা, আপনারা কি মাটি মাটি ফেলছেন এখন?
আপনাদের
না,
না না না, মাটি ফেলা বন্ধ।
আপনাদের ক্লাবের জায়গাটা কার নামে?
এটা কারণ নামে এটা পিডব্লিউডির জায়গা, সরকারি সরকারি নয়নজলির জায়গা এবং পিডব্লিউডির জায়গা। পিডব্লিউডির যখন প্রয়োজন লাগবে আমরা ছেড়ে দেবো।
সরকারি জায়গা আপনারা কিভাবে ক্লাব করেন?
ক্লাবটা না শুনেন,
হাইকোর্ট তো
না, উনি আপনি বলেন, আপনি
না না ওইখানে ওইখানে আমি
একজনে
একজন
আরেকটা কথা বলি,
কোন
না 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 না,
বলেন, একজন একজন বলেন।
ক্লাবটা আছে না, এটা এটা কিন্তু
আমার
একজনে কোন
কারো ব্যক্তিগত ব্যাপার না,
আপনি বল আপনি বলেন, আপনি
একজন হ্যাঁ
এসডিএম অফিস
এটা
একটু পরে বলেন।
থেকে ডেপুটি কালেক্টর ম্যাডাম এসেছিল, যেহেতু এটা সামাজিক সংস্থা, এটা করা যায়।
দশের। আপনারও ছেলে আছে, মেয়ে আছে, আমারও ছেলে আছে, মেয়ে আছে, সবাই সামাজিক।
পিডব্লিউডি যখন প্রয়োজন লাগবে আমরা ছেড়ে দেবো।
না, পিডাব্লিউ যখন আপনি তো ক্লাব করেছেন এখানে।
No question, no question, no question, does no question.
না না নো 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 আপনি কইতেছেন আপনার কোশ্চেনটা আপনি কইতেছেন, আমাদের কোশ্চেন তো আমাদের আছে।
আর আমি পিডব্লিউডি জায়গা ব্যবহার করতে পারে।
আপনি নো কোশ্চেন বলতে এটা এভাবে কইতে পারেন না। আপনার কোশ্চেনটা আপনার উত্তর আমরা পাইছি, আমাদের কোশ্চেন থাকবো।
আপনি কিছু বলবেন? আপনার স্বামীর নাম কি?
আফজল মিয়া।
আপনার বাড়ি কোনটা?
ওই তো এখানে গর্জি
আপনি যে জায়গাটা দাঁড়িয়ে আছেন এটা কি আপনাদের জায়গা?
আমাদের জায়গা।
কতটুকু জায়গা এখানে?
এটা আছে মানে মানে কাগজপত্র চোদ্দ ঘন্টা আছে।
আচ্ছা, এই মাটিগুলি যারা ফেলছেন তারা কারা কারা ফেলছেন?
এটি তারা ক্লাবের তারা পালাইছে।
কার জায়গায় ফেলছেন?
ওই তো এটা তো আমার জায়গা, মানে জুতের জায়গা যার, মানে পিডাব্লিউডি জায়গা তো তা হেরেই, আমরা তো আর আরেকজনের জায়গা মানে দখল করতে গেছি না।
হুম, এটা নিয়ে কি সমস্যা হয়েছে আজকে?
কি সমস্যা হয়েছে বলতে আজকে তারা মাটি ফালাইতে আছে, মাটি ঠেলতে হয়েছে। ডজার আমরা এনে একটা ঘর ছিল, ঘরটা তারা ভাঙ্গিয়া নিচে গা, আর ইনান বেড়া দন দন না আসলে বেড়া সব মাটির নিচে পালাই দিছে, মাটির নিচে বেড়া। আর ঘরটা আছিল, ঘরটা তারা উঠাইয়া নিচে গা, পরিষ্কার নিচে গা। তার তাছাড়া মানে আমরা বাধা দিতাম মানে পরে যা তা ব্যবহার করছে, করানোর পরে মানে আমার দুই তিনজনে মানে মাত্র আক্রমণ করানোর লেগে আইছে। যেহেতু আমার হাজব্যান্ড থাকে না বাড়ির, ছেলে থাকে না বাড়ির, তাহলে তারা পুরুষ লোকে একজন মহিলার উপর আক্রমণ করতে পারেনি। এটা আপনারা বিচারে কি কর?
এই জায়গাটা তো আপনার, এই জায়গাটা হচ্ছে ক্লাব করছে, ক্লাবের তো
আর জায়গাটা আমার ক্লাব, এটা তো ক্লাব।
এর আগে কি আপনার দখলও ছিল?
হ্যাঁ, এটা আমার ধানের জমি ছিল, তো ধানের জমি আমরা সবজি টবজি করানোর লাগে মাটি ফেলাইছি, মাটি ফেলাইয়া সবজি করানোর লাগে চারিদিক দিয়ে বেড়া টেরা করছি। ওই তো বেড়া দেওয়ানোর পরে তারা মানে
মানে আপনার জায়গার সামনে ক্লাব জায়গা দখল করতে আছে, সরকারি জায়গা,
হুম হুম হ্যাঁ, সরকারি জায়গা
মুদ্রা কথা হচ্ছে আপনার তারা যে জায়গাটাতে মাটি ফেলছে এটা আপনাদের দখলেই ছিল, এখন তারা মাটি ফেলছে।
আমার দখলে ছিল। হ্যাঁ, এখন তারা মাটি ফেলে।
আপনারা এই বিষয়ে কারোর দ্বারস্থ হয়েছেন? কাউকে জানিয়েছেন এই বিষয়ে?
এসডিএম বা অন্যান্য অফিসারের
হ্যাঁ, জানাইছি আমরা, এই ডিএম মানে ডিসি সবাইকে জানানো হয়েছে।
কেউ এসেছেন?
হ্যাঁ, আইছিল, ডিসি আইছিল, আইসে তারা কইছে মানে এখানে আপনারা মাটি টাটি ফালাইয়েন না, তারাও ফালাইতো না, আপনারা ফালাইয়েন না।
হ্যাঁ, এসে কি বলেছে?
এই ডিসি তাইনে কইছে, মানে ম্যাডামে কইছে যে কই আপনারা ফালাইয়েন না, আর আপনারাও যদি কোনো অভিযোগ থাকে আপনারা মানে অফিসে যাইয়া জানাইয়েন।
না করার পরে কি তারা মাটি ফেলেছে?
না করার পরও তারা মাটি ফেলাইছে। মাটি ফেলানোর পর আমি ভিডিও করতে আইছি, আমার যা তা ব্যবহার করছে তারা। ভিডিও ওই তখন কইছে না, হ্যাঁ ওই তো আমার কাছে রেকর্ডিং আছে, আমি দিতে পারি।
কারা নাম নাম বলতে পারবেন?
নাম কি তার?
সুদীপ বৈদ্য, সুদীপ বৈদ্য, তার ওই তো ওইটা
আর
আচ্ছা।
সুদীপ বৈদ্য, এরপরে দিয়া হে যায় আমার ওই তো এই জায়গার মধ্যে, মানে হে যায়, মানে আপনি কি ভালো চাইতে।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।